তো আমরা এখন দাঁড়িয়ে আছি অ্যাঙ্কারে, আর প্রচণ্ড এখানে টাইফুন এসছে ফিলিপিন্সের পাশে। তো এখানেও তার প্রভাব পড়ছে মালয়েশিয়ায়। প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঢেউ। তো জাহাজ আমাদের পজিশন হোল্ড করতে পারছে না, জাহাজ বেরিয়ে গেছে। তো আমরা এখন anchor তুললাম, তুলে আবার সেই পজিশনে গিয়ে আবার anchor এখন নামাচ্ছি।
তো এই যে প্রথমে আমরা এখানে অ্যাঙ্কারে ছিলাম, তো যখন হোল্ড করছিল না তখন এরকম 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 করতে করতে আমরা বেরিয়ে গেছি। তো তারপরে আবার এখান থেকে যখন anchor উঠিয়ে এই ঘুরে এসে এরকমভাবে ঘুরে এসে এখানে এসে আবার এই যে দেখাই, এখানে এসে আমরা আবার anchor নামিয়েছি। তো এখন আবার উইন্ড স্পিড বেড়েছে, এখন আবার আস্তে আস্তে সুইং করে আবার পেছনে যাচ্ছি। এখন দেখা যাক এই গোল সার্কেলের যদি আবার বেরিয়ে যায় তাহলে আমাদের আবার anchor উঠিয়ে anchor নামাতে হবে। জাহাজে এমার্জেন্সি এভাবেই আসে, কেউ বলতে পারবে না যে কখন এমার্জেন্সি আসবে, সব সময় রেডি থাকতে হবে। এখন আমরা 12টার সময় anchor স্টেশনে গিয়েছিলাম, এখন বাজে 2টো। তো anchor station শেষ করতে করতে প্রায় 2 ঘন্টা লেগে গেছে। এখন উইন্ড স্পিড একটু কম আছে, আগে 25-26 ছিল, এখন রয়েছে 18। জাহাজ এখন হোল্ড করছে, কিন্তু উইন্ড স্পিড যদি আবার বেড়ে যায় তাহলে আবার হয়তো জাহাজ হোল্ড করবে না, anchor hold করবে না, ওঠাতে হতে পারে, আবার anchor নামাতে হতে পারে। তো আজকে রাতটা মনে হচ্ছে এভাবেই কাটবে।